আসসালামু আলাইকুম সবাইকে, Sumbrin's mom vlog চ্যানেলের পক্ষ থেকে আমি দিশা নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা রাখছি যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটা দেখছেন সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন ভালো থাকার জন্য তো একটা বিশেষ কারণ আছেই, সেটা হচ্ছে আমার এই ছোট্ট পাখিটা। আজকে মন স্থির করে নিয়েছিলাম যে যত ব্যস্ত থাকি না কেন একটা ব্লগ আমি আপলোড করবই, সেটা একটু দেরিতে হলেও। তো তাই সকালবেলায় তো বাবুকে ঘুম পাড়াতে পাড়াতে ব্লগটা শুরু করেছি। সকালে সামরিন আর ওর বাবা চলে গেছে, ওরা ব্রেকফাস্ট করে, আর বাবুকে আমি এখনই তো ঘুম পাড়িয়ে দিলাম। বাবুর দিনে যেদিন ঘুমায় সেদিন অনেকটাই ঘুমায়, আর যেদিন ঘুমাতে চায় না সেদিন একদমই ঘুমাতে চায় না। দেখা যাক আজকে কতটুকু ঘুমায়। এখন এক একটা সেকেন্ডও আমার কাছে মনে হয় খুব বেশি মূল্যবান। বাবু ঘুমালে মনে হয় তাড়াহুড়া করে কোন কাজটা করব, কোনটা রেখে কোনটা করব, এটা ডিসিশন নিতে নিতে দেখা যাচ্ছে বাবু আবার উঠে যায়। তো আবারও ওকে ঘুম পাড়িয়ে আবারও কাজে লেগে পড়ি, এভাবে চলছে আর কি। তবে শুরুর দিকে যতটা কষ্ট হচ্ছিল, বাসায় আসার পর কোনো কাজেরই তাল খুঁজে পাচ্ছিলাম না। এখন আর কি সেটা একটু গেছে। এখন হালকা পাতলাভাবে হলেও, যদিও পুরোপুরি হয় না, তবে মোটামুটিভাবে সব কিছু ম্যানেজ করে নিতে পারছি। একটু কষ্ট হয়ে যাচ্ছে আমার, দেখা যাচ্ছে নিঃশ্বাস নেওয়ার মতো এক সেকেন্ডও সময় পাচ্ছি না। দিনের সবটা সময়ে আর কি কাজের মধ্যেই যাচ্ছে, ব্যস্ততার মধ্যেই যাচ্ছে। আপনারা কিছু খেয়াল করেছেন কি না আমি জানি না, বা বুঝতে পারছেন কি না আমি জানি না, আমি যখন ভয়েস ওভার করছি তখনও কিন্তু আমার ছোট্ট পাখিটা জেগে আছে আর <laughs> একটু একটু করে মুখ থেকে নানান রকম শব্দ বের করছে। তো সেটাই আর কি শোনা যাচ্ছে আমার ভয়েসের সাথে। তো সেটা আপনারা কতটুকু কি বুঝতে পারছেন জানি না। এখন একটু একটু করে বড় হচ্ছে তো, আর হচ্ছে কথা বলার অনেক চেষ্টা করছে। দেখা যাচ্ছে মুখটা উঁচু করে, ঠোঁটটা উঁচু করে অনেক কথা বলার চেষ্টা করছে, কিন্তু গলা থেকে আওয়াজ বের হচ্ছে না। তো এই অবস্থা আর কি। বিশেষ করে ফোনে যখন ও কারোর সাথে কথা বলে ভিডিও কলে, তখন বেশি আর কি ওর কথা বলার আগ্রহটা বেড়ে যায়। বাবুরা নাকি 3 মাস থেকে কথা বলতে শেখে। আসলে সামরিন হচ্ছে যেহেতু 7 বছর হয়ে গেছে, তো ছোটোবেলায় কখন থেকে এরকম আধো আধো মানে ভাবে শব্দ করতে শিখেছিল। কথা তো এত দ্রুত বলতে পারবে না, কিন্তু ওই কথা বলার মতো আর কি হচ্ছে শব্দ করে আর কি। তো কখন করেছিল সেটা খেয়াল নেই, তবে যতটুকু ইউটিউবে দেখেছি তো 3 মাস থেকে নাকি তারা নানান রকম আওয়াজ করে মুখ থেকে। তো ভালোই লাগে আসলে। ওই তো এবার স্পষ্ট শোনা গেছে তার কথাটা। ও আসলে খুব অ্যাটেনশন সিকার। যখন আমরা আশেপাশে সবাই থাকি তখন কিন্তু কোনো কথা মানে কোনো কান্নাকাটি কোনো কিছু করে না, বুঝতে পারে যে আমার আশেপাশে কেউ আছে। আর যখন একদম আমরা আশেপাশে কেউ থাকি না তখন খুব জোরে জোরে কান্না শুরু করে। তো ওর কান্না শুনে যদি আমরা কাছে না এসে দূর থেকে যদি বলি যে কান্না করো না আছি, তখনই কিন্তু একটু থামে। ও মূলত ওর আশেপাশে সব সময় সবাইকে চায় যে আমার পাশে কেউ থাকবে, তাহলে চুপ থাকে। আর যদি টের পায় যে কেউ নাই তখন কিন্তু অনেক কান্না শুরু করে। এর মাঝে কিন্তু আমি অনেকগুলো কাজ করে নিয়েছি, যেগুলো অফ ক্যামেরায়ও করেছি। অন ক্যামেরায় তো আর সব কিছু করা যায় না, এখন তো আরও বেশি করতে পারবো না। তো আপনারা কি ভাবছেন যে এই কাজগুলো আমি একবারই করেছি? না, একদমই না। এর ভেতরে বাবু অনেকবার উঠেছে, ওকে খাইয়েছি, ঘুম পাড়িয়েছি, দেন তারপর কাজ করেছি, আবারও উঠেছে, আবারও ঘুম পাড়িয়েছি, তারপর একটু একটু করে কাজগুলো করেছি।
তো এই তো দুপুরে আজকে একটা পাঁচমেশালি তরকারি রান্না করব। আর সবথেকে মজার বিষয় হলো এই সবজিগুলো সবই কিন্তু আমার বাসারই, সামরিনের বাবার হচ্ছে লাগানো। তো এখানে আর কি মিষ্টি কুমড়ার শাক নিয়ে এসেছি, সেই সাথে ধুন্দল আর একটু আলু দিয়ে তিনটা সবজি মাছ দিয়ে একসাথে রান্না করব। এভাবে কিন্তু পাঁচমেশালি সবজি খেতে বেশ ভালোই লাগে। আর সেটা যদি হয় নিজের বাগানের সবজি তাহলে তো সেটার টেস্ট আরও বেশি লাগে। বাজারে দেখা যাচ্ছে সার মাটি দেওয়া হাইব্রিড যত সবজি আছে সেগুলা বিক্রি করা হয়, কিন্তু যেগুলা নিজের বাসায় আর কি চাষ করা হয় সেগুলোতে তো আর কোনো ফরমালিন থাকে না, তাই আর কি ওইগুলোর স্বাদটাই অন্যরকম হয়।
ব্লগের এই পর্যায়ে এসে সেই পুরাতন একটা কথা আপনাদেরকে আবারও মনে করিয়ে দিচ্ছি। ব্লগের কোনো অংশে কোথাও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন, চাইলে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই আমার ফ্যামিলির সদস্য হয়ে যেতে পারেন। যেহেতু দীর্ঘদিন ধরে চ্যানেলে একটা গ্যাপ ছিল, সেভাবে আর কি ভিডিও আপলোড করতে পারিনি, তো চ্যানেল অনেকটা ডাউন হয়ে গেছে। এখন দেখা যাচ্ছে ভিডিও আপলোড দিলে কোনো ভিউজই আসে না। ইউটিউবে নাকি এখন নতুন কি আপডেট এসেছে ভিউজের উপরে, যার কারণে সব চ্যানেলেই ভিউজ ডাউন। তো যাই হোক, আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামী দিন ইনশাআল্লাহ হাজির হব নতুন কোনো একটি ব্লগের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।